নাটোরের লক্ষ্মীপুর স্বেচ্ছাসেবক দলের নেতা আমির হোসেন চিকিৎসার অভাবে মানবেতর জীবন কাটাচ্ছে। গত সাতই নভেম্বর সকালে বিএনপির পার্টি অফিসে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালনের উদ্দেশ্যে বাসা থেকে বের হলে লক্ষ্মীপুর বাজারে দুর্বৃত্তরা তাকে এলোপাথাড়ি কুপিয়ে ফেলে রেখে যায়। পরে তাকে এলাকাবাসীর সহযোগিতায় প্রথমে নাটোর সদর হাসপাতালে ও পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় দুর্বৃত্তরা তার বাম হাতের চারটি আঙ্গুল, ডান হাতের কবজি ও হাতের রগ কেটে এবং ডান পায়ের রগ কেটে হত্যার চেষ্টা করে। পরে এলাকাবাসী এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এ ঘটনায় দীর্ঘ তিন মাস চিকিৎসা শেষে তাকে বাসায় নিয়ে আসা হলেও পুরোপুরি সুস্থ হতে তার অনেক টাকার দরকার বলে জানিয়েছেন আমির হোসেনের পরিবার।
আমার স্বামীর চিকিৎসার অভাবে আজকে ঘরে পড়ে আছে। আমার দুইটা মেয়ে, দুইটা ছেলে, একটা মেয়ে। আজকে আমার স্বামী ছাড়া আমাদের কর্ম করার জন্য কোনো কেউ নেই, এক কেজি চাল আনা দেওয়ার মতন কেউ নেই। আমার স্বামীর এমন পরিস্থিতি, দুইটা হাত কাটা, এমনকি মেরুদণ্ডের হাড় পা কাটা, তারপরে পায়ের এখানে মেরুদণ্ডের হাড় কাটা, কানের এখানে হাড় কেটে দিছে। তারপর আমার স্বামী চলার মতন কোনো অবস্থানই রাখে নাই। কারণ আমার স্বামীর চিকিৎসা যাবৎ আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই। আমরা মানে খুব চিকিৎসার অভাবে আমার স্বামীকে, অর্থের অভাবে আমার স্বামীকে নিয়ে আসছি, চিকিৎসা করতে পারি না।
কিন্তু তার পরিবারের উপার্জনক্ষম লোক বলতে আমির হোসেন নিজেই ছিলেন। তাই এখন ছোট্ট তিনটি সন্তান নিয়ে আমির হোসেনের চিকিৎসার খরচ জোগাতে হিমশিম খাচ্ছে পরিবারটি।
দুর্দিনে আমি আন্দোলন সংগ্রাম করছি, আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে তারপর আন্দোলন সংগ্রাম করছি। সাতই নভেম্বর অতর্কিত লক্ষ্মীপুর বাজারে যাওয়ার পর আওয়ামী লীগের সন্ত্রাসীরা অতর্কিত হামলা করে। অর্থের অভাবে আমি চিকিৎসা করতে পারতেছি না।
তবে বিএনপি বা সমাজের কোনো বিত্তবান তার চিকিৎসার জন্য এগিয়ে এলে আমির হোসেন আবারও সুস্থ জীবনে ফিরতে পারে বলে জানিয়েছেন এলাকাবাসী।